সকালবেলা ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে আপনি পাটা মাটিতে রাখলেন আর সাথে সাথে দেখলেন আপনি এক হাঁটু পানির নিচে। ব্যাপারটা কেমন লাগবে তখন? আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tasnim sara. অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকটা দুঃখেরই বলতে পারেন বা অনেকটা কষ্টেরই ব্লগ ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। এই যে দেখতেই পারছেন, টানা চার পাঁচ দিনের বৃষ্টিতে কিন্তু পুরো বাংলাদেশ সহ ফেনী, কুমিল্লা বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি মানুষের দুর্দশা অবস্থা। chattogram এ কিন্তু তার এতটা বেশি না হলেও আমরা যে এলাকায় থাকি বা আমি যে বাসার দিকে থাকি ওই জায়গায় আমাদের বাসাটা একটু নিচু সাইডে হয়, আমরাও কিন্তু সাফার কম করিনি। আর সেই সাফারেরই কিছু চিত্র আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কী অবস্থা, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন দেশের এই দুর্দশায় আমরা সবাই কিন্তু মোটামুটি কেউই তেমন ভালো নেই বললেই চলে। গত কয়েকদিন ধরে এত এত বৃষ্টি পড়ছিল, আশাই করছিলাম অবভিয়াসলি আমাদের ঘরেও এতটা পানি ঢুকবে, বাট ঢুকবে এত বেশিও যে ঢুকবে এটা আসলে এক্সপেক্টই করিনি। এক হাঁটু পরিমাণ পানি, দেখুন প্রত্যেকটা ফার্নিচার আমাদের পানির নিচে বললেই বই কি। এখানে আমি ভিডিওতে আমাদের বাসার মেইন যে তিনটা রুম সহ আরও সামনের এবং পিছনের সাইড আপনাদেরকে দেখাচ্ছিলাম। এছাড়াও কিন্তু আরও তিন চারটা রুমেও কিন্তু পানি আমাদের উঠেছে। সেই দিকে আমি আপনাদেরকে ভিডিও নিয়ে যাই নাই, কারণ হইতেছে ওই দিকের সাইডগুলো অনেকটা অন্ধকার, ভিডিও ক্যামেরায় দেখাইলেও এতটা ভালো স্পষ্ট দেখা যাচ্ছিল না। যতটুকু ভালোভাবে দেখানো যায় অতটুকুই দেখানো ট্রাই করছিলাম। ওই যে দেখুন বাহিরের পানিও কিন্তু একদম বাহির পুরোটা ফিল আপ করে তারপরে আমাদের ঘর পর্যন্ত ঢুকে গেছে। আমার মেয়েও বাহিরে গিয়েছিল, ওইখান থেকে সে এখন ঢুকলো ঘরের ভিতরে। তো দেখুন বাহিরে যতটুকু পানি ঠিক ততটুকুই পানি কিন্তু আমাদের ঘরের ভিতরেও ঢুকেছে। যত যাই হোক আমাদের যতটুকু না কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট কিন্তু এখন পাচ্ছে ফেনী, কুমিল্লাবাসী, নোয়াখালীর মানুষরা। তো অবভিয়াসলি আপনারা আপনাদের সাধ্য মতো সেদিকে যান, তাদেরকে হেল্প করতে এগিয়ে যান। আমার ছোট ভাই অলরেডি কিন্তু সেখানে চলে গিয়েছে তাদেরকে হেল্প করার জন্য। আর এদিকে আমার বাবা অল্প অল্প সেচ কাজ দিয়ে ট্রাই করতেছিল ঘরের ভেতরের পানিগুলা কমানোর জন্য, যাতে ঘরে একটু হাঁটা যায়। ঘরে যেহেতু নিচে নামাজ পড়ার জায়গা নেই, আমরা সব জিনিস উপরে উঠাইছি। আমার বাবাও উপরে বসে কোনোভাবে নামাজটা পড়ে নিচ্ছিল, কারণ সবার জন্য দোয়া করাটা ইম্পর্ট্যান্ট। একটার পর একটা দুর্যোগ আমাদের দেশে আসছে, বাট আমরা কিন্তু কেউই হার মানছি না। যত দুর্যোগ আসছে আমরা বাঙালি সবাই একসাথে হচ্ছি, একসাথে মিলেমিশে সেই দুর্যোগ আমরা মোকাবেলা করছি। আমরা সবাইকে প্রমাণ করে দিচ্ছি যে দুর্যোগ আসলে আমরা এখন আর তা ভয় পাই না। প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউই বাদ নেই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দুর্যোগ মোকাবেলায় ব্যস্ত হয়ে পড়েছি। সবাই মিলে একসাথে ত্রাণ উঠাচ্ছি, সবাই মিলে একসাথেই যাচ্ছি বন্যা দুর্গতদের হেল্প করার জন্য। এমন বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম, তাই না? সবাই যে কথায় কথায় বলছিলেন এই স্বাধীনতাই কি চেয়েছিলাম, তাদেরকে উত্তর দিতে যাই, হ্যাঁ আমরা এই স্বাধীনতাই চেয়েছিলাম। অনেক তো দুঃখের কথা বললাম, এখন একটা মজার কাহিনী বলি। বন্যায় না আমাদের বাসায় মাছ ঢুকে গিয়েছিল, আমরা যদিও সেটা ধরতে পারিনি বা ট্রাই করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের জন্য দোয়া করবেন আর সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই যাচ্ছে গেছে গেছে। আরে গেল গা।